পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা অনলি পাঁচশো টাকায় Two piece. Wow, আচ্ছা একদম হচ্ছে ঘূর্ণিঝড়।
ধুমধাক অফার দিচ্ছি। কালারগুলো আছে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরিজান থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত আজকে ড্রেস দেখাবো। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিসের কোর্সের শার্ট প্যাটার্নে পাবেন, ঠিক আছে? মানে দুবাই চেরির ভিতরে একদম গর্জাস করে কাজ করা থাকবে। সরাসরি কিন্তু পাইকারি দোকান থেকে আজকে ড্রেসগুলো দেখাচ্ছি পরিজান। এটা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা এক নম্বর দোকান, না চিনলে কল করবেন। শর্ট শুরুতেই দেখাবো একদম ঈদ স্পেশাল একটা গর্জাস টু পিস। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় কফ করা, এগুলো কিন্তু অরিজিনাল একদম দুবাই চেরি, তাই না? প্রিমিয়াম কোয়ালিটির শার্ট হবে, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি।
বিয়াল্লিশ।
আচ্ছা প্যান্টটা দেখি ভাইয়া।
এটা করে প্যান্টটা
ভিউয়ার্স, এই হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টেও কিন্তু আপনার কাজ পাচ্ছেন, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিসের কোর্সেট পেয়ে যাবেন অনলি ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে টোটাল পাঁচ ছয়টার মতো কালার আছে, চারটা।
চারটা কালার হবে
একটা মাস্টার্ড ইয়েলো, দেন হচ্ছে স্কাই কালার, মানে এটা হচ্ছে পেস্তা গ্রিন টাইপের কালারটা, এটা অ্যাশ কালার, প্রাইস সেম ছয়শো করে।
ছয়শো টাকা।
যে কোনো তিন সেট নিলে কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
নেব
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ওপেন বাটন শার্ট, সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা। এটা ওপেন বাটনের ভিতর পাবেন ভাঙচুর ফ্যাব্রিক, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু হচ্ছে ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, এখানে লেস ওয়ার্ক করা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়টা
কালার আছে টোটাল ছয়টা। এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, এটা হবে অ্যাশ টাইপের কালারটা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
ছয়শো টাকা। নেব
ওয়াও, সব থেকে ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? এটা এর আগে এত বেশি চাহিদা ছিল ভাইয়া, চাহিদা অনুযায়ী প্রোডাক্ট দিতে পারে না, তাই না?
যারা দিতে না পাইছেন তাদের জন্য আবার নিয়ে আসছি
আচ্ছা, যারা নিতে পারে না তারা আবার নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। আর এটার প্লাজোর কাজটা দেখেন, পুরো গর্জাস একটা কাজের ভিতরে। প্রাইস কত এটার?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা অনলি পাঁচশো টাকায় Two piece. Wow, আচ্ছা একদম হচ্ছে ঘূর্ণিঝড় একটা অফার পাচ্ছেন।
ধুমধাক অফার দিচ্ছি। কালারগুলো আছে
এটা বটল গ্রিন কালার, দেন হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা অলিভ কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্রাইস সেম অনলি পাঁচশো টাকা।
কফি কালার পাঁচশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর কাজ করা ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে আছে, ঠিক আছে? এটাও ট্রেন্ডি একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে ছয়শো টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
ছয়শো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। কালার টোটাল ছয় সাতটার মতো। এটাও ভাঙচুর, তাই না?
ভাঙচুর
এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন পরিজান থেকে। ভিউয়ার্স এটা দেখেন, এটা হবে অ্যালেক্সের ভিতর ওপেন বাটন শার্ট, এখানে পিকো করা আছে, একদম হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, অ্যালেক্সের ভিতরে পাবেন। প্রাইস কত ভাইয়া?
কাপড়টা সেম কাপড়ের হবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলো
প্রাইস থাকবে সেম।
চারশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা দেখেন প্রাইস সেম।
ব্ল্যাক
এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সে আমরা এই কাজ করা পাবেন একদম কটনের ভিতরে, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পাবেন।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটা দেখেন অনিয়ন কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, দেন লাস্ট হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কাজ করা, হাতাটা স্মোকি করা, নেক পোর্শনে কিন্তু র্যাফেল করা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
অবশ্যই ডেলিভারি আগে পাঠাতে হবে, লং হবে পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে বডি বিয়াল্লিশ, লং হবে পঞ্চাশ। অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? আর ডেলিভারি ডেলিভারি চার্জ অ্যাডভান্স না করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হবে না। এটা লাস্ট অন। আচ্ছা, যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।